অহংকারী আর স্বৈরাচার যারা হয় আল্লাহ কে ভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা বিতের আলাইহে তিনি এক জায়গায় লিখেছেন স্বৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জাহরলাল নেহরু রাঁচি বাগলা কারদে গিয়েছেন মেন্টাল হসপিটাল তা নেহেরুকে নেহরুকে দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় কিস্তি চুপি গায় সেরানি মুসলমানি বেশি আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পরেছেন মুসলমানি ড্রেস কাদের পোশাক কাদের পোশাক সাথে ছড়ি নিয়ে স্টাইল করে সুন্দর পাতামা সুন্দর টুপি সুন্দর সাজ করে মুসলমানদের ড্রেস এই ড্রেস পরে তিনি গিয়েছেন সব সময় যে ড্রেস তিনি পরতেন তাপরে জিজ্ঞেস করছে তুমি কে গো উনি বলছেন আমার চেন নাই আমি ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়হরলাল নেহরু পাগলেরা বলছে ও সেই কথা আমরাও যখন এই হসপিটালে আসছিলাম এই তোমার মতো কথা আমরাও বলছি থাকো আমাদের সাথে কিছুদিন তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বোধিবে যে গোকুলে বাড়ি শেষে গাড়ির চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছ আরেনদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের মার জন্য জাহেলের গোষ্ঠী আবু জাহেলের গোষ্ঠী মনে করেছে সোজা আঙ্গুলে ঘি যখন উঠল না আঙ্গুল বাঁকা করতে হবে শুরু হয়ে গেল অত্যাচার শুরু হয়েছে না হাজরত সুমাইয়া রবি আল্লাহ আনহা কি নির্মমভাবে ভাবে নিষ্ঠুর তাকে শহীদ করা হল খাবাদ খাব্বাবাহ কে দেখে তোমার একদিন বলছিলেন খাব্বাব তোমার পিঠে এত গর্ত কেন এত গর্তওয়ালা পিঠ আর এত চিকুন কোমর আমি তো জীবনেও দেখিনি খাব্বাব বলেছেন আমার জানো না ইসলাম কবুল করার অপরাধে কালেমা পড়ার অপরাধের কাফের বেই আমাকে মারধর করেছে যখন আমি তাদের মারে কালে না ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিৎ করে সয়া আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে আগুনে গোস্ত পুড়ে পুড়ে আগুন ভিতরে ঢুকেছে গায়ের রক্ত আর চর্বি গলে গলে পড়ে আগুনগুলো নিবেছে ওই পিঠে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই حضرت خباب رضي الله تعالى عنه بول چهن بخاري باب حدیث بابشه خباب بن الأريث رضي الله تعالى عنه انه قال شكونا الى رسول الله صلى الله عليه وسلم وهو متوسد بردت له في زل الكعبة همي قلام رسول الله قصر جه بيت حضور الله صلی بر آرام فرمت আমি কাছে গিয়া বললাম আলা তাসতানসিরুলানা আল্লাহ আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খেয়ে গিয়ে তো শেষ হয়ে গেল শুনতেছেন আপনারা আল্লাহর নবী উঠে বসলেন বললেন খাবার শুনো তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য। সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরত ফাইল তার জন্য তারে ধরে নিয়া মাটির মধ্যে গর্ত করত ফায়ু জালু ফি এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত মানসার এরপরে করাত আনা হত ফাইউ দাওয়াল আর এরপরে করাৎ মাথার উপরে রাখা হতো ফাইউ জাহান এরপরে করাত দিয়া চিরে চিরে দিন মানুষটাকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত মা দেনি এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায় রেখে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরাই দিতে পারে নাই

সৌদি আরবের হাজারামাউথ পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের পর্ষা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা সহদাগারেরা তাদের টাকা পয়সা নিয়া একাকে নিয়ে অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে মানুষের মনের মধ্যে কোন ভয় থাকবে না এমন একটা সময় আসবে পরাকি কুমত্তা জেলুন অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ রাস্তায় হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং এমারত দালান থেকে শিক্ষা গ্রহণ করুন এই যে দালান আছে না পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন সমস্ত ইটেরা যদি ধর্মঘট করত আমরা কেউ মাটির তলায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হব না পিঠ হব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়া ইটের যে স্যাক্রিফাইস হাজার হাজার ইটকে হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মরদ গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পোড়াইটের মতো জেলখানায় পুড়ে পুড়ে পড়তে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছ ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা কায়ে কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন গাহে উলফত কদম শাহাদাত গাহে উলফত রখ না মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়ার অর্থ হলো শহাদতের ঈদ গায়ে সামিল হয়ে যাওয়া